ভাগ্য আমায় ছোবল মারে।
ভাগ্য আমায় সবল মারে।
হ্যাঁ, এটা এবার চাইনিজ। হ্যাঁ, সাইসেং চি চ সি চ চায়া।
চাইনিজ। হ্যাঁ, সাইসিং সিং সি সো সা সা।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে দেখেন, যারা কিনা হিরো আলমের উল্টাপাল্টা গান শুনতে শুনতে বলেন যে কানের পর্দা ফাইটা যাইতেছে, সেই হিরো আলম রে এখন আমি সুন্দর একটা গান শিখামু। কি অবস্থা, রেডি?
রেডি।
কোন গানটা শিখামু? বেহুলা গান, ঠিক আছে?
বেহুলা গান,
হ্যাঁ, বেহুলা গানটা আজকে শিখামু। এটা কিন্তু সুন্দরভাবে গাইতে হইব।
ঠিক আছে।
হ্যাঁ, এবং এটার কিন্তু শুধু বাংলা না, আমি চাইনিজটা শিখামু।
চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ।
আর এটা তো কোনো বিষয় না, আমি চাইনিজ, উগান্ডা, ইন্দোনেশিয়া, এমন কোন দেশের ভাষা না গান গাইতে পারি না।
হ্যাঁ
এটা আমার কাছে কোনো বিয়া পারি না। শুরু করেন।
ঠিক আছে, তাহলে প্রথমে হ্যাঁ বাংলা প্রথমে, বাংলা বাংলাটা আগে কই।
হুম, ওকে।
ভাগ্য আমায় ছোবল মারে।
ভাগ্য আমায় সবল মারে।
হ্যাঁ, এটা এবার চাইনিজ। হ্যাঁ, সাইসেং চি চ সি চ চায়া।
চাইনিজ। হ্যাঁ, সাইসিং সিং সি সো সা সা।
হ্যাঁ, রক্তে বিষের জাহালা
রক্তে বিষে জ্বালা,
হুসাং সিয়া সায়া।
সুসং সিং ছায়া,
হ্যাঁ, তুমি আমার আধার রাতে।
তুমি আমার আধারাতে।
এবার চাইনিজ। হ্যাঁ, তুই চি সাং চু হা সিং সয়সা।
হুম, চিং সিং সাং সুং হান সুং সিং খা।
ওই না, আরেকবার আরেকবার একটু একটু সুর আইবো, টান আইবো, লটা একটু বেশি হইব।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুইচং চাইচা সুচা সায়া।
সুসান সাং সাং সিং সা সা কা,
হ্যাঁ, একশো তারার মালা।
একশো তারার মালা।
এটা এটা এবার এবার হইব ইয়া চাইনিজ একশো তারার মালা না?
হুম হুম,
ওয়াই সাং সিং সং মানে কি একশো।
আই সাং টিং সাং একশো।
হ্যাঁ, একশো তারা হয় সাম সিক্স আছে সুম।
আই সাং টিং সাং আছে সাং সুং।
হ্যাঁ, একশো তারার এক মালা।
একশো তারার মধ্যে আমি তোমার গলার মালা।
হ্যাঁ, অয়া সিং সা ওয়া সিং সা ওয়া সিং সা, এটা হলো মালা।
হ্যাঁ হ্যাঁ, ওয়া সিং সাং আমাদের গান। ও ওয়া ওয়া সিং সা, এটা হলো মালা।
তাহলে এই যে হইছে না গানটা, তাহলে সামনের কি এই গানটা পুরোপুরি আইব না?
হ্যাঁ, আমরা এই গানটা পুরোপুরি আপনাদেরকে চিংচাং ভাষার গাওয়ার চেষ্টা করব, আমাদের উপহার দেওয়ার। আমি আর কাইসা ভাই আমাকে শিখাবে আর কি।
হ্যাঁ, এই যে শিখামু ভাই, যারা মনে করছেন যে গান গাইতে পারেন, আমি এই যে চাইনিজটা দিয়ে গেলাম, আপনারা রেডি থাকেন, চাইনিজ গানটা আসতেছে। হ্যাঁ নাকি?
হুম, হ্যাঁ, চিংচাং।
তাহলে ঠিক আছে, আমি আজকের মতো গেলাম ভাই। আমি এখানে বেশিক্ষণ নিরাপদ বোধ করতেছি না, আমি জানি যে সবাই অলরেডি এখানে চলে যাবো যে আমি কি গান শিখাইছি এই জায়গায়। আর ভাই থাকেন আপনি তাহলে।
ঠিক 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 আছে, আমি আরেকবার ট্রাই করি।
হ্যাঁ, আপনি টেকেল দিয়ে আল্লাহ হাফেজ, আমি গেলাম ভাই।
সাইন সাইন সিং খা সিং সং ছায়া, না কি করলো না, বারবার ট্রাই করতে হবে, এই ভাষায় গান গাইতে হবে। ভাগ্য আমায় কি করলো, যাই হোক, পুরো গানটা আমি আর কি চিংসাং গায়ে বাংলার ভাষাটাই ভুলে গেছি। ট্রাই করতেছি আপনাকে হিন্দি গানটা, না সরি সিংসাং ভাষা গানটা দেওয়ার অপেক্ষায় থাকুন।
তো বন্ধুরা এই যে দেখেন, যারা কিনা হিরো আলমের উল্টাপাল্টা গান শুনতে শুনতে বলেন যে কানের পর্দা ফাইটা যাইতেছে, সেই হিরো আলম রে এখন আমি সুন্দর একটা গান শিখামু। কি অবস্থা, রেডি?
রেডি?
কোন গানটা শিখামু? বেহুলা গান, ঠিক আছে?
বেহুলা গান,
হ্যাঁ, বেহুলা গানটা আজকে শিখামু। এটা কিন্তু সুন্দরভাবে গাইতে হইব।
ঠিক আছে।
হ্যাঁ, এবং এটার কিন্তু শুধু বাংলা না, আমি চাইনিজটা শিখামু।
চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ।
আরে এটা তো কোনো বিষয় না, আমি চাইনিজ, উগান্ডা, ইন্দোনেশিয়া, এমন কোন দেশের ভাষা না গান গাইতে পারি না।
হ্যাঁ
এটা আমার কাছে কোনো বিয়া পারি না। শুরু করেন।
ঠিক আছে, তাহলে প্রথমে হ্যাঁ বাংলা প্রথমে, বাংলা বাংলাটা আগে কই।
হুম, ওকে।